আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমার ছেলের প্রথম জন্মদিনের কিছু সুন্দর মুহূর্ত। তো এই যে খুব বেশি বড় অনুষ্ঠান করিনি, খুব ছোট একটা অনুষ্ঠান, সেই কারণে ছোট্ট একটা কেক কিনতে আসলাম। এই যে কেকটা কিনে নিয়ে আমরা গাড়িতে করে আবার বাসায় উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পাশে আরও অনেক কিছুই কিনবো, আস্তে আস্তে আপনাদেরকে সব কিছুই দেখাবো। তো আপনারা দেখতে থাকেন আসলে আমার এই ছোট্ট আয়োজনে আমরা কি কি করেছি। তো এই যে এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, আমরা সবাই একসাথে গাড়িতে আসছি। আমার ভাসুরের মেয়ে, ছেলে, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে, সাথে আমিও ছিলাম। তো আমরা সবাই মিলে কেকটা নিয়ে গাড়িতে উঠছি এবং বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। বাট রাস্তায় আবার কিছু ফুল টুল কিনবো, যেহেতু ছোটোখাটো অনুষ্ঠান, তারপরেও তো বাসাটা একটু সুন্দরভাবে সাজাবো। যেখানে কেকটা কাটা হবে সেখানে সুন্দরভাবে সাজাবো, সেই কারণে কিছু কিছু জিনিস কেনার ছিল। তাই আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি বাসার দিকে এবং সেগুলো কেনার উদ্দেশ্যে। তো আপনারা দেখতে থাকুন কি কি কিনে নিয়ে আসলে বাসায় যাব।
এবার আমরা চলে যাব ফুল কিনতে। তো এখন গাড়িটা ঘুরিয়ে আমরা এখন যাচ্ছি ফুল কিনতে।
তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
এই যে এখানে আবার একটু গান শুনছিলাম।
তারপরে যে গাড়ির ভিতর থেকে
এই যে এখানে ফুল ছিল, হলুদ ফুল ছিল, রেড রোজ ছিল, পিঙ্ক রোজ ছিল।
দেখছি সুন্দর সুন্দর ফুল। তো সেখানে নামলাম এবং কিছু ফুল গোলাপগুলো দেখে তো আমার একদম মনটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে দোকান শুদ্ধ গোলাপ নিয়ে বাসায় যাই।
তো আমরা নিয়েছি লাল গোলাপগুলো, ওগুলো সব থেকে বেশি সুন্দর লাগে।
বাট কিছু করার নেই, অল্প কিছু ফুল কিনে নিয়ে বাসায় যেতে হবে।
আমাকে মা বলছে কয়টা নিবা দেখে নাও, বেছে নাও যেগুলো নিবা।
তো কিছু গোলাপ ফুল কিনছি। এই যে আমার ভাসুরের ছেলে, নাম রিহান, ও সুন্দরভাবে ফুলগুলা বেছে বেছে আমার হাতে দিচ্ছে এবং হলুদগুলো গোলাপগুলো এত ভালো লাগছিল, মনে হচ্ছে আমার দিকে ফুলগুলো একদম তাকিয়ে আছে।
আমি আবার এদিকে একটু ফুলের ফটোশুট করছিলাম। আর আমার এই যে জায়ের মেয়ের সঙ্গে একটু দুষ্টামি করতেছিলাম। আর জোর কোলে আমার বেবি। আর এই যে রিহান
তো এই যে ফুলগুলো আস্তে আস্তে বেছে আমার হাতে দিচ্ছে, সুন্দর সুন্দর ফুলগুলা বেছে বেছে নিচ্ছি।
হচ্ছে ফুল দেখছে। তারপর আমরা এখান থেকে বেছে বেছে অনেকগুলো ফুল নিয়ে নিলাম।
যে যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকুই ফুল কেনা হয়েছে এখানে।
আর এই যে ফুল নেওয়া হয়ে গেছে, এখন আমরা গাড়িতে উঠে বাসার দিকে রওনা দিব।
তো এই যে অনেকগুলাই ফুল কিনে নিলাম। তারপর ফুলগুলো নিয়ে আবার গাড়িতে উঠে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
তো আমরা আবার যেতে যেতে একটু দুষ্টামি করতেছিলাম। এই যে চারিপাশে শুধু ফুলের দোকান আর ফুলের দোকান।
রাস্তাগুলো রাত্রে এত সুন্দর দেখা যাচ্ছে, আমি তো গাড়ির ভেতর থেকেই রাস্তাগুলো ভিডিও করছি এবং ফুলের দোকানগুলো ভিডিও করছি।
যশোরে অনেক ফুল পাওয়া যায়, এখানে অনেক ফুল, আর ফুল আমার খুবই পছন্দ।
আর গোলাপ ফুল আমার অনেক পছন্দের, তো ফুলগুলো কিনে আমি আমার গাড়ির সামনেই রেখে দিছি এবং আমি সামনেই বসে আছি।
গাড়িটা অনেক স্লো যাচ্ছিল because এখানে অনেক জ্যাম ছিল।
তো এই যে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে আসলে রাতের শহরটা, যশোর শহরটা আসলে রাতে ঘুরতে খুবই ভালোই লাগে।
এই যে এখানে আরও একটা ফুলের দোকান ছিল।
আমি মাঝে মাঝে বের হই, বাট আজকে একটু উদ্দেশ্য নিয়ে বের হয়েছি দেখে অনেক ভালো লাগছে আমার।
তো আমরা গল্প করতে করতে চলে যাচ্ছিলাম বাসায়।
আর এই রোডটা হচ্ছে যশোর একতা হসপিটালের সামনে রোডটা।
তারপরে যে বাসায় যাচ্ছি যাচ্ছি আর রাত্রে শহর দেখছি।
আর এই যে এই ব্রিজটা পার হলে একতা হসপিটাল।
অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটা আসলে কেমন হয়েছে, আমার ছোট্ট মুহূর্তটা আপনাদের কাছে কেমন লেগেছে, সব কিছুই জানাবেন কমেন্টে।
আমরা এখন বাসায় যাব। আমি আবার বলছিলাম যে আমার ফোনটা বাসায় রেখে আসছি, তোমার ফোনটা দাও তো। এটা আমার হাজব্যান্ডের ফোনে ভিডিও শ্যুট করছি, এই জন্য তেমন একটা ভালো হয়নি।
তো এই যে হচ্ছে, এটা হচ্ছে আমাদের দড়াটানা মোড়। তো দড়াটানা থেকে আমরা বাইরে চলে আসলাম।
আর এই যে একতা হসপিটাল, এখানে হচ্ছে আমার বেবি হয়েছিল 2024 সালে।
এই যে একতা হসপিটালের সামনে থেকে যাচ্ছি। এখানে আমার বেবিটা সর্বপ্রথম এখানে জন্মগ্রহণ করেছে।
এই যে একতা হসপিটাল, এর ওই অপোজিটে হচ্ছে সদর হসপিটাল।
তো এটা দেখে আমার পুরোনো দিনের কথা আসলে মনে পড়ে যাচ্ছিল।
আর এই যে বিকালের দিকে বৃষ্টি হচ্ছিল, আমার ছেলের জন্য একটু
তো এই যে বাসায় চলে আসলাম এবং সুন্দর একটা প্লেট সাজালাম। এখানে মোম দিয়ে সুন্দর একটা প্লেট সাজানো হচ্ছে।
একটা ইয়ে সাজাইছিলাম। আর এই যে রাত্রেবেলা ভিডিও শুট, গোলাপ ফুল অ্যান্ড জারবেরা রজনীগন্ধা দিয়ে আমি হচ্ছে একটা প্লেট সাজিয়েছিলাম।
আমি তো একটা দুইটা গোলাপ ছিঁড়ে, তারপর জারবেরা ফুল ছিল এবং রজনীগন্ধা, এগুলো বাসায় ছিল, সেই কারণে আর কেনা লাগেনি।
এর উপর ক্যান্ডেল দিয়ে আলো জ্বালানোর জন্য রাত্রে
তো মোমবাতিগুলো কি সুন্দর লাগছে বন্ধুরা দেখেন, বিভিন্ন কালারের মোমবাতি কিনছি।
এই ভিডিওটা শ্যুট করে তারপর হচ্ছে ফুলগুলো ছিঁড়ে ওর উপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম।
তারপর সুন্দরভাবে এটা সাজাচ্ছি প্লেটটা। প্লেটটা সাজানোর সময় আসলে আমার অনেক ভালো লাগছিল আর মনে হচ্ছিল আমার ছেলেটা আসলে কিছুদিনের মধ্যে মনে হচ্ছে কত বড় হয়ে গেছে, একটা বছর হয়ে গেছে।
এটা দেখতে অনেক সুন্দর লাগছিল।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই তো সেদিন ও জন্ম নিল।
দেখুন আপনারা কত
ভয়েস তো নাই দেবে, তার আমি
কত
সুন্দর
বেলুনটা দিতে পারবো না।
স্মৃতি ওকে ঘিরে এই একটা
করে প্লেট
বেলুন গুলো
বছর।
সাজিয়েছি।
না, তোর বেলুন গুলো না ভিডিও করবো।
এটা আমার কাছে এখনো আছে।
তো আস্তে আস্তে এভাবেই সন্তানরা বড় হয়ে যায়।
ভিডিওটা করছি হচ্ছে 4 তারিখে আর আপলোড দিচ্ছি আজ।
তো আমার ছেলের 1 বছরের জন্মদিন, সেই কারণে আমি কিছু সুন্দর মোমবাতিও কিনে নিয়ে আসলাম এবং মোমবাতিগুলা ফুলের ভিতর দিয়েই
এই যে ফাইনাল লুক। তো এরপর আবার এর উপর দিয়ে ক্যান্ডেলগুলো জ্বেলে দিতে হবে। এখন এই যে ক্যান্ডেলগুলো দিয়ে দিচ্ছি আমি।
এর সৌন্দর্যটা আরও বেড়ে যাচ্ছে। তারপরে যে আমার যা ছিল এখানে, আমার মেজো যা, আমার ভাসুরের মেয়ে এবং ছেলে, তার মানে রিহান এবং রাইসা, ও আমাদের সঙ্গে একটু সাজিয়ে দিচ্ছিল।
এগুলো হচ্ছে কাঁচের ক্যান্ডেল, এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তোর আম্মু আসুক তারপরে ফেলবো। আমি মোট নিয়েছিলাম 7টা ক্যান্ডেল। তো এখানে দিয়েছিলাম 5টা আর 2টা রেখে দিয়েছিলাম কেকের পাশে দিব বলে।
তো প্লেটটা এত সুন্দর লাগছিল মোমবাতিগুলো দেওয়ার পর, এবং মোমবাতিগুলো যখন ধরানো হয়েছে তখন আরও সুন্দর লাগছিল।
এই যে ফাইনাল লুক।
সামনে এই সৌন্দর্যটা আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন।
তারপর হচ্ছে এই যে এর ভিতর আরও 2টা আছে, এই 2টা, এই যে
এই
এই দুটো
একটা
যে আরও কিছু
কেকের সাথে সাজাবো।
আর
মোমবাতি বের করা হচ্ছে
কেকের
ওই একটা, এই 2টা
বিভিন্ন
পাশে দেবো।
রেখে দিয়েছিলাম রেড অ্যান্ড পিঙ্ক,
কালারের।
এই জায়গাটা না কেক রাখতো, এই জায়গাটায় না কেক রাখতো
এই 2টা কেকের পাশে দিব বলে। না,
এত
এরপরে কোনো কেক রাখা হবে না।
তো আমার
তাহলে
সুন্দরভাবে প্লেটটা
ছেলে বলছিল
কি
সাজানো হচ্ছে দেখেন বন্ধুরা, আমার
ফুলের উপরে একটা দেবে, আমি বললাম না,
কেকের সাইডে সাজায়
তো
ওটা ভালো লাগবে না,
রাখতে হবে।
একদম দেখে মনটা ভরে যাচ্ছে।
ফুলের সাইডেই থাকুক।
আমি নিজেই বুঝতে পারিনি আসলে মোমবাতির প্লেটটা সাজালে এত সুন্দর লাগবে।
তো এই যে ফাইনাল লুক। আর এই রুমটা সাজিয়েছিলাম আমি আর আমার জায়ের ছেলে আর মেয়ে, আমরা তিনজন মিলে। আর এই যে ফুলের কাঁটাগুলো এখানে ঢোকায় রাখছিলাম।
তারপরে যে কিছু ফুল আমি আবার ঠিক বিছানার সাইডে সুন্দরভাবে সাজিয়ে রাখলাম এবং এখানে ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে, আপনারা দেখবেন
এই যে কিছু ফুল বেঁচে গেছিলো, সেগুলো এখানে রেখে দিয়েছিলাম স্প্রাইটের গ্লাসে। ও সেভেন আপের সঙ্গে একটা করে গ্লাস ফ্রি দিচ্ছিল, তার জন্য এটা আমি এর ভিতরে রেখে দিয়েছি।
এবং বলবেন আমার এই ঘর সাজানোর ডেকোরেশনটা আসলে কেমন হয়েছে। দেখেন ফুলগুলা মনে হচ্ছে আমার দিকে একদম তাকিয়ে আছে, এত সুন্দর লাগছে।
এটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই যে রুমটা সুন্দরভাবে সাজানো ছিল।
তো এই যে আমাদের ডেকোরেশনের কিছু ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি।
এই যে আমার জায়ের ছেলে আর মেয়ে, ওরা বেলুন ফুলিয়ে হচ্ছে রাখছিল।
সবাই তো বেলুন ফুলানোতে খুবই ব্যস্ত, খুব আনন্দের সাথে সবাই বেলুন সাজাচ্ছে এবং এই যে খাটটাও সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি।
আর ওই যে গিফট কিনছে ওর ভাইয়ের জন্য। চারিদিকে বেলুন ফুল অ্যান্ড গিফট এগুলো।
লাগছিল।
তো আসলে এই সময় যে এত মজা হচ্ছিল আপনাদের মাঝে, তো আসলে আসল ভিডিও মানে আসল রেকর্ডটা দিতে পারছি না।
আর দুইটা ফুল ছিঁড়ে দিচ্ছিলাম আমি।
এখানে অনেক গল্প হচ্ছিল, অনেক কথা হচ্ছিল, অনেক গান শুনছিলাম আমরা।
তো এই যে ওরা আবার বেলুন ফুলাচ্ছিল, বেলুন ফুলাইতে ফুলাইতে অনেকগুলো ফেটে গেছে।
তো এই যে সবাই খুব ভালোভাবেই অনুষ্ঠানটা উপভোগ করলাম। ছোটোখাটোর ভিতরে যতটুকু করেছি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই যে চলে আসলো আমাদের সেই মুহূর্ত। তো এই যে কেক কাটা হচ্ছে, আমার বেবিটা মাশাআল্লাহ দেখেন সবাই, এবং সবাই দেখে আমার বাচ্চাটাকে মাশাআল্লাহ বলবেন।
তারপর হচ্ছে আমি সুন্দর একটা কেক কেটে যে আরশকে খাইয়ে দিলাম, ওর বাবা আছে, ওর বাবাকে খাইয়ে দিয়েছি আমি আবার।
তো আমার বাচ্চাটা তো এটা দেখে খুবই আনন্দ পাচ্ছিল।
আর এই যে এখন আমার হাজবেন্ড কেক কেটে ও হচ্ছে আমাকে খাইয়ে দিচ্ছে।
এই যে ওর বাবার কোলেও বসে আছে এবং কেক কাটছে, আমিও পাশে বসে আছি। অনেক ব্যস্ততার মাঝেও যতটুকু চেষ্টা করেছি নিজেকে গুছিয়ে রাখার, সেভাবেই গুছিয়ে রাখছি।
ভিডিওটা আগে করা আর হচ্ছে ভয়েসটা পরে দেওয়া, এই কারণে
তো আপনাদের কেমন লাগছে আমাকে সেটাও জানাবেন। তো এই যে আমার হাজব্যান্ড আমাকে খাইয়ে দিচ্ছে এবং আমার ভাসুরও ছিল এখানে।
এই যে আমাকে খাইয়ে দিল। এর আগে আমি ওকে খাইয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা আর কি ভিডিও ক্যাপচার হয়নি।
আমার ভাসুর তো আবার গিফট কিনে নিয়ে আসছে বাবুর জন্য। আমার যা আছে এখানে ভাসুরের ছেলে, সবাই আলাদা আলাদা গিফট নিয়ে আসছে।
এই যে তো এই যে আমার মেজো আপু আবার ভিডিও শ্যুট করে দিয়েছিল আমাকে।
কি সুন্দর দেখেন কেকটা বন্ধুরা, দেখেন কি সুন্দরভাবে মোমবাতিটা সাজিয়েছি,
এখানে একটা থালা সাজিয়েছিলাম, সেটা দিয়ে ক্যান্ডেলগুলো জ্বালানো হয়েছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে।
মোমবাতির যে প্লেটটা সেটা।
আর এখানে লেখা ছিল হ্যাপি বার্থডে my baby.
তো কেমন হয়েছে আমার কেকটা তাও অবশ্যই জানাবেন সবাই,
আর আমি শাড়ি পরছিলাম, আমার হাজব্যান্ড পাঞ্জাবি পরছিল, আমার মেজো যা আর মেজো ভাইয়াও পাঞ্জাবি আর শাড়ি পরছিল, ওদের অনেক সুন্দর লাগছিল।
এবং আমাকে কেমন লাগছে। আমি হালকা পিঙ্ক কালারের একটা শাড়ি পরেছি এবং বোঝেনি তো ছোট বাচ্চা, তারপরেও আমি সাজাগোজার একটু চেষ্টা করেছি।
তো ওরা ভিডিওর ভিতরে আসে নাই। এখানে আমি আবার শাড়ি ঠেকাইতে পারতেছিলাম না।
তারপর কিছু ছবি তুলে নিলাম।
তারপর হচ্ছে আমি আবার কিছু ফটোশ্যুট করছিলাম, এগুলো আমার জায়ের মেয়ে তুলে দিছিল।
কেক কাটার পর্ব শেষ হয়ে গেল, সবাই হালকা পাতলা কেক টেক খেলাম। বাসায় হালকা পাতলা রান্না হয়েছিল, সে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে আবার কিছু ছবি উঠাচ্ছি।
আমি কিছু ফটোশ্যুট করার পর আমি ছেলেকে নিয়ে কিছু ফটোশ্যুট করছিলাম ওর বাবাকে নিয়ে।
তো এই যে আমার সুখী পরিবার।
তো এই যে সবাই বলবেন আমার ফার্স্ট ব্লগ ভিডিওটি কেমন হয়েছে।
তো আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন, ভিডিওটা কেমন লাগছে জানাবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।